দর্শক, আমরা আবারও যুক্ত হয়েছি চট্টগ্রাম বিএপি টাওয়ার থেকে। আপনারা দেখছেন চট্টল দরদি বীর মুক্তিযোদ্ধা বিএনপি বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের মরদেহ এই মুহূর্তে তার নিজ বাসভবনের নিচে রয়েছে। তার তাকে শ্রদ্ধা জানাতে বিএনপির নেতাকর্মীরা সহ আপামর জনসাধারণ ভিড় জমাচ্ছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আপনারা কি চ্যানেল?
দর্শক, আপনারা দেখছেন বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমানের মরদেহের প্রতি শ্রদ্ধা জানাতে তার নেতা কর্মীরা সহ আপামর জনসাধারণরা এখানে ভিড় করছেন। তারা দলে দলে আসছেন শ্রদ্ধা জানাতে।
বিশেষ করে আপনার শিকাগো, কর্ণফুলী ব্রিজ, জেনারেল হাসপাতাল, ওনার অসাধারণ কাজ। এবং এলাকায় এলাকায় যখন মানুষ পানির তীব্র মানে অভাব ওই সময় উনি গভীর এলাকায় বিশেষ করে আপনার শিকাগো, কর্ণফুলী ব্রিজ, জেনারেল হাসপাতাল, ওনার অসাধারণ কাজ।
সাময়িক কারণে।
এবং এলাকায় এলাকায় যখন মানুষ পানির তীব্র মানে অভাব ওই সময় উনি গভীর এলাকায়।
উনি আমাদেরকে সবসময় ভালো শিক্ষা দিয়েছেন, কোন রকমের কারোর সাথে উনি খারাপ ব্যবহার করতেন না। উনি একজন ভালো মানুষ ছিল, কোনো সন্দেহ নাই। এখানে আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, হিন্দু বন্ধু খ্রিস্টান সবাই নোমান ভাইকে পছন্দ করত। আজকে এরকম একজন মানুষকে আমরা হারিয়ে ফেলতেছি। আজকে আমাদের থেকে অনেক খারাপ লাগছে। উনি আমাদের রাজনীতি গুরু ছিল। আল্লাহর কাছে দোয়া চাই নোমান ভাইকে বেশ নজিব করুক।
আমরা আমাদের অত্যন্ত প্রিয়ভাজন, অত্যন্ত আস্থাভাজন নেতা, ইতিহাসের একটা অধ্যায় স্রষ্টা, আজকে ওনাকে হারিয়ে আমরা অত্যন্ত বেদনা বেদনাহত, অত্যন্ত ব্যথিত। এরকম ইতিহাস সৃষ্টিকারী নেতা জন্মগ্রহণ খুবই কমই করেন। উনি অত্যন্ত লোভ লালসা ত্যাগ করে দেশ ও জাতির স্বার্থে।
দর্শক, এখানে আপনারা দেখছেন বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা এবং সর্বস্তরের জনসাধারণ দলে দলে আসছেন মরহুমকে শেষ শ্রদ্ধা জানাতে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি আগামীকাল আঠাশ ফেব্রুয়ারি বাদে জুমা জমিয়তুল ফালাহ মসজিদ ময়দানে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং বাদে আসর রাউজার গহিরা হাই স্কুল মাঠে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং গহিরাতে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু ঢাকা থেকে হেলিকপ্টার যোগে আহ এই চট্টল দরদি বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমানকে চট্টগ্রামে আনা হয়। এরপর থেকেই তার নিজ বাসভবন ভিআইপি টাওয়ারের নিচে তার দেহ রাখা হয়েছে। এখানে এসে সর্বস্তরের নেতাকর্মীরা, জনসাধারণ এসে শ্রদ্ধা জানাচ্ছেন। দর্শক, ভিআইপি টাওয়ার থেকে এই ছিল সর্বশেষ।